আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষক মহাশয়ের কাছে চিঠি লিখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সর্বপ্রথমে আপনি লিখবেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, তারপরে আপনি দেবেন বিদ্যালয়ের নাম, তারপরে বিদ্যালয়ের ঠিকানা, তারপরে তারিখ দেবেন। তারপরে লিখবেন বিষয়। বিষয়ের জায়গায় আপনি লিখবেন বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটি মঞ্জুরের আবেদনপত্র। তারপরে আপনি লিখবেন মহাশয় অথবা মহাশয়া। তারপরে লিখবেন আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ড্যাশ শ্রেণীর ছাত্র শ্রী ড্যাশ। এখানে শ্রেণীর আগে আপনি বর্তমানে যে ক্লাসে পড়েন সেই ক্লাসটি দেবেন, শ্রীর পরে আপনার নামটা দেবেন। তারপর লিখবেন আমি জ্বরজনিত অসুস্থতার কারণে এই মাসের ড্যাশ তারিখ হইতে ড্যাশ তারিখ পর্যন্ত বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। সুতরাং মহাশয়, আপনার কাছে আমার অনুরোধ এই যে উক্ত দিনগুলির ছুটি মঞ্জুর করিলে আমি আপনার কাছে বাধিত থাকিব। তারপর লিখবেন ধন্যবাদ। তারপরে দেবেন ইতি লিখে এখানে আপনি আপনার সইটা করে দেবেন।